আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আলু কুচি করে নিচ্ছি। ডিম তো আমরা সাধারণত ভেজে খাই, এভাবেও কিন্তু ভেজে খেলে খুব দারুণ লাগে। ডিমটাকে প্রথম আমি আলুটাকে প্রথমত আমি কুচিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা নরমভাবে হবে ততক্ষণ এটি মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বেশ নরম হয়ে আসছে। এখন এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আলুটাকে এখন মাখিয়ে নিব। এটাকে বেশ ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। আলু দিয়ে ডিম দিয়ে ভাজি খুবই দারুণ লাগে। এখন এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলাইতে প্যান দিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কিছুক্ষণ পর আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এটাকে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন ডিমটা বেশ ফুলে উঠছে। এখন এটাকে খুব আস্তে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এভাবে একবার ডিম ভেজে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। যদি এটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি এটা পেজ দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আমার ইউটিউবের চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা কিন্তু পুরোপুরি বেশ ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।